শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের কাছে এক ভক্ত প্রশ্ন করেছিলেন যে সাধক জীবনে সাধন ভজনের প্রয়োজনীয়তা কী রূপ? ঠাকুর তার উত্তরে বলেছিলেন, কেবল শুনলে কি হবে, কিছু করো। সিদ্ধি সিদ্ধির মুখে বললে কি হবে, তাতে কি নেশা হয়? সিদ্ধি বেটে গায়ে মাখলেও নেশা হয় না, কিছু খেতে হয় তারপরেই নেশা হয়। তাই বলি কিছু সাধন করো, তখন স্থূল সূক্ষ্ম কারণ মহাকারণ কাকে বলে সব বুঝতে পারবে। যখন ঈশ্বরের কাছে প্রার্থনা করবে, তার পাদপদ্মে ভক্তি প্রার্থনা করবে। এখানে ঠাকুর অহল্যার কথাও একটু বলেছেন যে অহল্যার শাপ মোচনের পর শ্রীরামচন্দ্র তাকে বললেন, তুমি আমার কাছে বর লও। অহল্যা বললেন, রাম, যদি তুমি বর দিবে তবে আমাকে এই বর দাও, আমার যদি শূকর যোনিতেও জন্ম হয় তাতেও আমার ক্ষতি নেই, কিন্তু হে রাম, যেন তোমার পাদপদ্মে আমার মন থাকে। অহল্যা এই বর চেয়েছিলেন যে আমার শূকর যোনিতেও জন্ম হলেও আমার ক্ষতি নেই, কিন্তু যেন আমার তোমার পাদপদ্মে আমার মন থাকে। অহল্যা এইভাবে শ্রীরামচন্দ্রের কাছে বর চেয়েছিলেন। এখানে ঠাকুর নিজের কথা বলেছিলেন যে আমি আমার মার কাছে একমাত্র ভক্তি চেয়েছিলাম। মার পাদপদ্মে ফুল দিয়ে হাত জোড় করে বলেছিলাম, মা, এই লও তোমার অজ্ঞান, এই লও তোমার জ্ঞান, আমায় শুদ্ধা ভক্তি দাও। এই লও তোমার শুচি, এই লও তোমার অশুচি, আমায় শুদ্ধা ভক্তি দাও। এই লও তোমার পাপ, এই লও তোমার পুণ্য, আমায় শুদ্ধা ভক্তি দাও। এই লও তোমার ভালো, এই লও তোমার মন্দ, আমায় শুদ্ধা ভক্তি দাও। এই লও তোমার ধর্ম, এই লও তোমার অধর্ম, আমায় শুদ্ধা ভক্তি দাও। ঠাকুর মায়ের কাছে ফুল পুষ্প দিয়ে এইভাবে প্রার্থনা করেছিলেন। ঠাকুর নিজের কথাও বলেছিলেন যে আমি এইভাবে মায়ের কাছে প্রার্থনা করেছিলাম। ধর্ম কিনা দানাদি কর্ম, ধর্ম নিলেই অধর্ম লতে হবে, পুণ্য নিলেই পাপ লতে হবে, জ্ঞান নিলেই অজ্ঞান লতে হবে, শুচি নিলেই অশুচি লতে হবে। যেমন যার আলোবোধ আছে তার অন্ধকার বোধও আছে, যার এক বোধ আছে তার অনেক বোধও আছে, যার ভালো বোধ আছে তার মন্দ বোধও আছে। জয় রামকৃষ্ণ।